রাহমাতাল লিল আলামিন, দুনু জাহানের দুলহা, খোদা কা রসুলা, আরবোঁ কা দুলহা ওয়ালা হামারা তা। আল্লাহর কথা মানে না, ডাক্তারের কথা মানে। আমাদের ইমান আছে কি না আছে ভালো করে বুঝো ভাইরা আমার, বন্ধুরা আমার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, ইন্নালিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। নিশ্চয় ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম যে ব্যক্তিরা আল্লাহর সঙ্গে শিরক করবে। ইন্না হারামাল্লাহু আল আয়া, मैं तुझको इल्जाम देता था लेकिन कसूर अपना निकाल आया।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেছেন, ওয়াইদা কুদিয়াতুস সালাত ফান্তাসিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। তোমরা ফজরের নামাজ পড়ো, ফজরের নামাজের পরে আল্লাহর জমিনে তোমরা ছিটিয়ে যাও রেজেকের জন্য। ওয়ান্নাহারা মাশা, আমি তোমাদের জন্য দিন তৈরি করেছি। ওয়াসিরাজান ওয়াহাজা, আমি সূর্যকে প্রখর করে দিয়েছি। ওয়াজাল্লাল আরদা মিহাদা, আমি তোমাদের পায়ের তলে জমিনটা বিছায় দিয়েছি। ওয়াল জিবালা আওতাদা, আর আমি পাহাড় দিয়ে জমিনটাকে পেরেক মেরে দিয়েছি। এই জমিনে ওয়ানজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, আমি আকাশ হইতে মুষলধারায় পানি দিয়া জমিন ভিজাই দিই। লিলুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা, তোমরা যা রোপণ করো তার অত্যাধিক ফসল আমি আল্লাহ দিই। যে জমিনে ফসল ফলে টক মিষ্টি ঝাল, সেই জমিনের উপাদান সাদা বেগনি লাল। যুবক ফজরের নামাজের পরে মায়ের কাছে গেছেন, সুবহানাল্লাহ বলুন।
হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কিছু নারীরা জিজ্ঞেস করলেন, ওগো আম্মা জান আয়েশা সিদ্দিকা, ওগো আম্মা জান আয়েশা সিদ্দিকা, তুমি ছিলে একজন বিশ্ব জগতের সুনামধন্য নারী, আর তোমার স্বামী তোমাদের সুসম্পর্ক সম্পর্কে একটু আমাদের ওসিয়ত করো। আম্মা জান আয়েশা কেঁদে দিয়ে ঝরঝর করে পানি পড়তে লাগলো। আম্মা জান, ও সাহাবী, আম্মা জান আয়েশা কান্দে। এশার নামাজের পরে নবী আমার, বিশ্ব নবী আমার বুকে মাথা রেখে যখন ঘুমিয়ে গেলেন, আমি ডান হাত দিয়ে নবীর গায়ে হাত বোলাই আর বলি, আহারে আমার নবী নিস্তব্ধ নীরব তো হারিয়ে দিয়েছে। আমি আয়েশা, আমার কত সৌভাগ্য যে আমার বুকের ভিতরে নবী আমার ঘুমায়। যে নবী হলেন এমন একজন নবী, কুল কায়নাতের শ্রেষ্ঠ পয়গম্বর আল্লাহর হাবিব। এমন সময় নবীর জুব্বার দিকে আমার নজর চলে গেল, নবীর জামা ছেঁড়ার দিকে আমার নজর চলে গেল। আমি উঠলাম, আমি ঘুমকে ছেড়ে দিয়ে রাতের অন্ধকারে আমি একটা ছুঁচ নিয়ে, একটা সুতো নিয়ে নবীর জামা সেলাই করতে বসলাম। সুবহানাল্লাহ বলুন, এ জোরে বলুন।
সুবহানাল্লাহ।
বিশ্ব নবী জেগে উঠলেন, আমার ডাক দিয়ে বলে, আয়েশা, রাতের ঘুম কামাই করে কি করতেছ? আমি আল্লাহ নবীর কথা শুনে থমকে গেলাম, আমার হাত দিয়ে ছুঁচটা মাটিতে পড়ে গেল। যেমনি পড়ে গেছে, আল্লাহর নবী একটু হেসে উঠলেন। আল্লাহর নবী তাবাসসু, ঠোঁটটা একটু ফাঁক হয়ে গেল, সানায় আউলিয়া সানায় সুবলা দাঁত বার হয়ে গেল। আল্লাহর নবীর দাঁতের কিরণে আম্মা জান বলে, আল্লাহর কসম, আমার ঘরটা আলোয় আলোকিত হয়ে গেল।
সুবহানাল্লাহ।
জোরে বলুন। আমি ছুঁচটা কুড়িয়ে নিলাম, ছুঁচের পিছের ভিতরে সুতো পরে দিলাম, দেওয়ার পরে নবীর ছেঁড়া জামাগুলো সেই আলোতে বসে বসে সেলাই করে নিলাম। আমার ঘরে যে আমার চেরাগটা ছিল, দেখলাম চেরাগে তেল নাই, কখন নিভে গেছে। আমি যখন চকমকি ঘষে চেরাগ ধরাই, কোনো মতেই ধরে না।
আল্লাহর নবীর চাঁদের চেহারায় আমি আমার সেই ছেঁড়া টুকরাগুলো সেলাই করে নিলাম। আমি দেখলাম বিশ্ব নবীর রূপ। সুবহানাল্লাহ বলো। ভাইয়েরা আমার, আদর্শবান নবী, দয়ার নবী রহমাতুল লিল আলামিন, আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, গো দয়ার নবী, ওগো রহমাতাল লিল আলামিন, কেমন তিনি ছিলেন স্বামী রূপে? দেখুন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, ও জগৎবাসী রে, ও বিশ্ববাসী রে, এমন সন্তান আর জগতে কেউ হবে না আমার নবীর মতো। আল্লাহ পাক বলছেন, আমার নবীকে নাম ধরে ডেকো না, আমার নবীর না আব্দুল্লাহর বেটা বলো না, আমার নবীকে আমিনার বেটা বলে ডেকো না, আমার নবীকে ফাতেমার আব্বা বলে ডেকো না, আমার নবীকে জয়নাবের আব্বা বলে ডেকো না, কি বলে ডাক?